Business math chapter number সিস্টেমের 2 নম্বর ক্লাস। 2 নম্বর ক্লাসে আমরা একটা অঙ্কের সমাধান করব। বিশেষ করে 1 নম্বর ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে নেবেন, তাহলে 2 নম্বর ক্লাসের অঙ্কটা আরও সহজ মনে হবে। সরাসরি আমি আলোচনায় যাচ্ছি। আর আমার সাথে যোগাযোগ করার মাধ্যম এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যারা কল দিয়ে কথা বলতে চান এই নম্বরে কল দিবেন। প্রশ্ন এটা, আমরা আগের ক্লাসে জেনেছি কাল্পনিক সংখ্যা I স্কোয়ারের মানটা হচ্ছে -1, এটা কাজে আসবে। প্রশ্নে বলা হয়েছে 3 + 2i বা 2 - 5i plus 3 - 2i বা 2 - 5i K a plus ib আকারে প্রকাশ করো। অর্থাৎ এটাকে a plus ib আকারে প্রকাশ করার জন্য বলা হয়েছে। তাহলে যেটা দেওয়া আছে এটা থেকেই শুরু করতে হবে। ধারাবাহিক সমাধান করার মাধ্যমে এক সময় আমরা a plus ib আকারে প্রকাশ করতে পারবো। আর এই নিয়মের একটা অঙ্ক পারলে 10টা অঙ্কের সমাধান পারা যাবে। যেটা দেওয়া আছে ওইটা আমি লিখে নিচ্ছি। প্রথমে আছে 3 + 2i বা 2 - 5i। যখন যেটা বোঝানোর প্রয়োজন আমি ওই সময় বোঝাবো, বুঝবেন না এরকম হবে না ইনশাল্লাহ। 3 + 2i 2 - 5i plus এখানে আছে 3 - 2i 2 - 5i, যেটা দেওয়া আছে আমরা লিখলাম। তোমাদেরকে মনে আছে 1 নম্বর ক্লাসে আমি বলেছিলাম নিচে যদি 2 - 5i থাকে তখন 2 + 5i দ্বারা লব এবং হরকে মানে উপরে এবং নিচকে গুণ করতে হবে। তাহলে এটাকে আমরা গুণ করব। আবার এটাতে যদি আসি, নিচে 2 - 5i আছে, আমরা 2 + 5i দ্বারা উপরে এবং নিচকে গুণ করব। কিভাবে দেখো, 3 + 2i যেরকম আছে আগে রেখে দিব, 2 - 5i, নিচে যেহেতু 2 - 5i আছে তাহলে আমরা 2 + 5i দ্বারা গুণ করব। তারপর প্লাস আছে প্লাস দাও, এখানে আছে 3 minus 2i, 2 minus 5i, নিচে যেহেতু 2 মাইনাস 5i আছে তাহলে উপর এবং নিচকে 2 প্লাস 5i দ্বারা গুণ করব। এই গুণটা কিভাবে হলো আশা করব ক্লিয়ার। এতে করে আমাদের এই রাশি আর এই রাশিটার মধ্যে কোনো পার্থক্য নেই। কিভাবে? যেমন 2 প্লাস 5i যদি কেটে দেই তখন এই অংশ আর এই অংশ সমান, এখানে 2 প্লাস 5i কেটে দিলে এই অংশটা আর এই অংশটা সমান, মধ্যখানে তো প্লাস আছেই। এটা আমরা সাজিয়ে নিয়েছি। এখন ব্র্যাকেটের গুণ কীভাবে করতে হয় ওইটাও তো আমরা 1 নম্বর ক্লাসে জেনে এসেছি। নিয়মটা কি, যে প্রথমটা দ্বারা অবশ্যই 1 নম্বর ক্লাস থেকে নেবেন, প্রথমটা দ্বারা পরবর্তী ব্র্যাকেটের দুইটাকে গুণ করতে হবে, শেষ হয়ে গেলে দ্বিতীয়টা দ্বারা পরবর্তী ব্র্যাকেটের দুইটাকে, এরকম প্রত্যেকটা গুণ করতে হবে। তো এখন আমি গুণ করে বসাই। 3 দ্বারা যদি 2কে গুণ করি 3 2 6, সবগুলো যেহেতু প্লাসের তাহলে চিহ্ন এখানে প্লাসই হবে, সুতরাং কোনো কিছু চিন্তা না করেই প্লাস দিয়ে দিব। 3 দ্বারা প্রথমে 2কে 3 2 6, এখন 3 দ্বারা 5 আইকে 3 5 15 I, plus দিয়ে দিবেন। 2 আই দ্বারা 2কে গুণ করলে 4 I plus 2 I দ্বারা 5 আইকে যদি গুণ করি, 2 আই দ্বারা 2 এবং 5 গুণ করলে 10 হবে, I I A গুণ করলে I square. এগুলো তো 1 নম্বর ক্লাসেই জেনেছ, এই জন্য নতুন করে আমি আর এটা ব্যাখ্যা করলাম না। নিচে 2 minus 5 I 2 plus 5 I আছে। প্রথমে আমাদের দেখতে হবে একটা বিষয় বোঝাই তোমাদের। এখানে দেখো 3 প্লাস 2 I, এখানে আছে 2 প্লাস 5 I, দুইটা দুই ধরনের, 3 প্লাস 2 I 2 plus 5 I দুইটা দুই ধরনের। আবার এখানে আছে 2 মাইনাস 5 I 2 plus 5 I, চিহ্নটা শুধু পরিবর্তন, সংখ্যাগুলো ঠিক আছে। এখন চিহ্ন যদি পরিবর্তন হয় আর সংখ্যা যদি ঠিক থাকে, এখন একটা সূত্র তোমরা নিশ্চয়ই জানো, সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কার কার জানা আছে?
A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র, এটা তোমরা নবম দশম শ্রেণীতে পড়ে আসছো। A plus B into A minus B. এখন যদি আমি এখানে টুকে এ ধরি, ফাইভ আইকে বি ধরি, তাহলে A minus B into A plus B এরকম হয়, তাই না? আচ্ছা, 2 এবং 5 এ গুণ করলে উত্তর কত? 10 হবে। তাহলে 5 এবং 2 যদি উল্টিয়ে দেই উত্তর কত? 10। তাহলে গুণের ক্ষেত্রে আগেরটা পরে আর পরেরটা আগে থাকলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। হওয়ার কথা A plus B into A minus B, আবার এখানে হয়েছে A minus B into A plus B, মানে আমি 2কে এ ধরে নিছি আর 5 আইকে আমি বি ধরে নিছি, কোনো সমস্যা নাই তো। মূল সূত্র তো এটা A square minus B square, তো ওইটা অনুযায়ী আমরা সাজাবো। কীরকম? এর মান কি? 2, এর মান হলো 2, A square minus B square. বির মান কি ধরেছিলাম? বির মান ধরেছিলাম 5 আই, এখানে প্লাস আছে, প্লাস দাও। এই অংশটা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এখন এই জায়গায় দেখো 3 minus 2 I into 2 plus 5 I আছে। প্রথম 3 দ্বারা 2কে গুণ করলে কত হবে? 3 2 6, 3টা প্লাসের 2টো প্লাসের। 3 দ্বারা 5 আইকে গুণ করলে 3 পাঁচে 15 আই, আর উভয়টা কিন্তু প্লাসের 15 I. 2 I দ্বারা 2কে গুণ করলে 2 2 4, আবার 2 আইটা এটা মাইনাসের আর 2টা প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস 2 2 4, সাথে থাকবে I. 2 I দ্বারা 2কে গুণ করেছি, 2 আই দ্বারা যদি 5 আইকে গুণ করে 2 পাঁচে 10, এটা আবার মাইনাসের, তো প্লাসে মাইনাসে মাইনাস, 2 পাঁচে 10, সাথে থাকবে I square. ওকে, আর নিচে 2কে এ ধরলাম, 5 আইকে বি ধরলাম, A minus B into A plus B. অনেকের প্রশ্ন থাকতে পারে যে সূত্রটা ব্যবহৃত হবে কখন, তো এটা উত্তর আবার বলি। উপরে দেখো 3 মাইনাস 2 I R 2 plus 5 I, তখন এই 3 মাইনাস 2i এবং 2 প্লাস 5i দুইটা দুই ধরনের, কারণ একটা 3 আর একটা 2, আর এখানে এখানে 2, এখানে 2, এখানে 5i, এখানে 5i, এক ধরনের, শুধু চিহ্নগুলা পরিবর্তন। তখন এই সূত্রটা তুমি ব্যবহার করবে। তাহলে a minus b into a plus b সূত্রটা কি? A plus b into a minus b অথবা a minus b into a plus b, সূত্রটা হচ্ছে a square minus b square. Okay, এখন দুইয়ের উপরে স্কোয়ার মানে 4 মাইনাস এই ফাইভের উপরে স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার, আইয়ের উপরে স্কোয়ারটা কিন্তু আছে, ফাইভ I উভয়টার উপরে স্কোয়ার আছে, ফাইভের উপরে স্কোয়ার মানে 25 এবং আইয়ের উপরে স্কোয়ার মানে I square, তাই না? যেমন ফাইভ I উভয়টার উপরে স্কোয়ার, বিষয়টা তো এরকম দাঁড়ায় যে ফাইভের উপরে স্কোয়ার মানে 25 এবং আইয়ের উপরে স্কোয়ার মানে I square এরকম। আর আমি যেটা করব সরাসরি আই স্কোয়ারের মানটা এরকম -1 রেখে দিব, কারণ আমরা জানি I square equal to -1, এটা আমরা আগে জানি। এখানে গুণ দিয়ে দিব, ফাইভের উপরে স্কোয়ার মানে 25, আইয়ের উপরে স্কোয়ার মানে I square, R I স্কোয়ারের মান হলো -1, একসাথে লিখে দিব। এখন এখানে হিসাব করো, প্রথমে আছে 6, প্লাসের 15টা আই, প্লাসের 4টা আই, প্লাসের 19টা আই, তারপর আছে প্লাস, আছে এখানে 10। আই স্কোয়ারের মান আমরা কি জানি? আই স্কোয়ারের মান আমরা জানি -1, তারপর প্লাস চিহ্ন দিয়ে দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, ফাইভের উপরে স্কোয়ার মানে 25, আর আইয়ের উপরে স্কোয়ার মানে I square, একসাথে দিয়ে দিব -1। চাইলে এখানে গুণও দিতে পারি, এইভাবেও লিখতে পারি। উপরে হিসাব করো, প্রথমে আছে 6, আর কোনো সংখ্যা নাই, তাহলে 6টা যেরকম আছে ঠিক সেই রকমই রাখো, প্লাসের 15টা আই মাইনাসের 4টা আই, তাহলে প্লাসের 11টাই, তারপর আছে মাইনাস 10, I স্কোয়ারের মানটা -1। এখন এখানে আছে 4 প্লাস, অবশ্যই হিসাব করে দিবেন, কিভাবে দিবেন, যেমন মাইনাসের 25 আর মাইনাসের 1, 25 একে 25, এটা তো ঠিক আছে, 25টা মাইনাসের 1টা মাইনাসের, তো মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস এটা, আর এখানে আমরা লিখে দিব কি 25 একে 25। এবার উপরটা হিসাব করো, যেমন প্রথমে আসছে 6 প্লাসের 19টাই আছে শুধু, প্লাসের 10 মাইনাসের 1, তাহলে এখানে মাইনাসের 10 প্লাস এখানে আছে 4, 25 একে 25, এইটার মতো। তারপর এখানে আছে 6 প্লাস 11টাই, 10 একে 10, 10টা মাইনাসের 1 2 মাইনাসের মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এতটুকু আশা করছি ক্লিয়ার। 4 এবং 25 যোগ করে নিলে 29, প্লাসের 6 মাইনাসের 10, তাহলে মাইনাসের হয়ে যাবে 4 এবং প্লাসের আছে এখানে, প্লাসের আছে 19টাই। 4 এবং 25 যোগ করে নিলে এখানে 29, এই জায়গায় আছে 6 এবং 10, যেহেতু দুইটাই সংখ্যা তো একসাথে যোগ করে নিতে হবে। 6 এবং 10 যোগ করে নিলে 16, প্লাসের থাকবে 11টাই। এতক্ষণ পর্যন্ত যে আমরা সমাধান করে এসেছি, আমরা কিন্তু নির্দিষ্ট একটা নিয়ম মেনে এসেছি। প্রথম নম্বর নিয়ম কি, যে ব্র্যাকেটের ভগ্নাংশের নিচে যেটা আছে মাইনাসের হয়ে আছে, যেমন 2 - 5, আমরা 2 + 5 আই দ্বারা উপর এবং নিচকে গুণ করে নিচে সূত্র প্রয়োগ করেছি এই জায়গায়।
আর উপরে যেভাবে ব্র্যাকেটের কাজ করতে হয় ঠিক সেইভাবে আমরা ব্র্যাকেটের কাজ করেছি। তারপর আমরা হিসাব করেছি, জায়গায় জায়গায় মান বসিয়েছি। তো নির্দিষ্ট নিয়ম মেনে আমরা অঙ্কের সমাধান করছি। এখন পর্যন্ত এসে দেখবেন যে যোগ বিয়োগ করার আর কিছু এখানে থাকে না। তো আমরা এখন কি করব, যেহেতু যোগ বিয়োগ করার কিছু থাকে না, এখানে হর হচ্ছে 29, এখানেও 29, তো এটা লসাগু হবে 29। লসাগু যদি ঠিক থাকে, উপর যেরকম আছে ঠিক সেই রকম রাখো, মাইনাসের 4 প্লাস 19টা I plus প্লাসের 16 প্লাসের 11টাই। তো এটা তো বুঝতে পেরেছ, হর দেখো সমান, তো এটা রেখে দাও, আর উপর যেরকম আছে ঠিক সেই রকম যোগ করে দাও, এটা হলো নিয়ম। নিচে আছে 29, এখানে মাইনাসের 4 প্লাসের 16, মাইনাসের 4 এবং প্লাসের 16, তাহলে প্লাসের কত বেশি? প্লাসের 12 বেশি, প্লাসের 19টাই 11টাই প্লাসের হলো 30টাই। এখন পর্যন্ত এসে আমাদের এখন করণীয়টা কি হতে পারে, একবার প্রশ্নের দিকে তাকানো প্রয়োজন। কি বলেছে, এইটাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করার জন্য বলা হয়েছে। আমি তো একেবারে উত্তর পর্যন্ত চলে গেছি, তাহলে এ প্লাস আইবি এটা কিভাবে প্রকাশ করব, এটা কিভাবে হবে? আমাদের এখন প্রকাশ করতে হবে কি এ প্লাস আইবি আকারে। আচ্ছা, তাহলে আমি এখন একটা কাজ করতে পারি, যে কোনো অঙ্কের মধ্যে এভাবেই সমাধান করবেন। যেমন 29 শুধুমাত্র 12 এবং 13 আই, মানে যে কোনো একটা নিচে নয়, উভয়টা নিচে আছে। তখন আমি একটা কাজ করতে পারি, একবার 12-এর নিচে 29কে রেখে দিব, প্লাস 30 আইয়ের নিচে 29কে রেখে দিব। তাই বলে কি মানের কোনো ভিন্নতা হবে না। যেমন এটার লসাগু যদি আমি 29 নেই, উপর যেরকম আছে যোগ করার তো নিয়ম আছে সেম। এ প্লাস আইবি আকারে মানে এই বিষয়টাকে বুঝতে হবে। মানে প্রথমে এই যে ধরো প্লাস, প্রথমে যাই থাকুক না কেন, বি এর জায়গায় যাই থাকুক না কেন, সঙ্গে যাতে আইটা যুক্ত থাকে, এটাকে বলা হয় এ প্লাস আইবি। আবার বলি, প্লাসের আগে যাই থাকুক না কেন, প্লাসের পরে যাতে আই থাকে, আইয়ের সাথে বি এর জায়গায় যাই থাকুক না কেন আইটা যাতে যুক্ত থাকে, প্লাস এবং আইটা যাতে যুক্ত থাকে, এটাকে বলা হয় এ প্লাস I B. তোমরা লক্ষ্য করে দেখো, 12/29 এটা ধরে নিলাম আমরা এ, তারপর প্লাস আছে, প্লাস দেখতে হবে পরেরটার সাথে আই আছে কিনা। হ্যাঁ, পরেরটার সাথে আইটা যুক্ত আছে। আইকে চাইলে আমি এখানেও লিখতে পারি, লিখতে পারি না, কারণ আই তো উপরের সংখ্যা। আইটা এই জায়গায়ও লেখা যায় I by 13, এখানে আই না লিখে এখানেও লেখা যায় বা এখানেও লেখা যায়, অসুবিধা নেই। পরেরটার সাথে কিন্তু আইটা যুক্ত আছে, যেহেতু আইটা যুক্ত আছে সুতরাং প্লাসের আগে এটা হলো এ, তারপরে প্লাস দিলাম প্লাস, তারপরে I B, B এর মান হচ্ছে 30/29, আর সাথে আইও সাথে আছে, সুতরাং এটা এ প্লাস I B আকারের, মানে সাথে যাতে আইটা যুক্ত থাকে, বি এর মান 30/29, এটা হলো এ প্লাস I B আকারের। তো আমরা এখন কি লিখতে পারি, যা এ প্লাস I B আকারের, অর্থাৎ এটা এ মানে এটা মান যাই থাকুক, প্লাস এটার সাথে আই আছে কিনা ওইটা শুধু দেখার বিষয়, আইও আছে, পরে যেটা আছে 30/29 এটা হলো বির মান, সুতরাং এটা হচ্ছে এ প্লাস I B আকারের, এ প্লাস I B আকারের আমরা বাইর করে ফেলেছি, উত্তর হয়ে গেছে। এখন 3 নম্বর লেকচারে আরও একটা অঙ্কের সমাধান বোঝাবো, এক একটা ক্লাসে এক একটা অঙ্কের সমাধান বুঝিয়ে দিব তোমাদের। এক সময় এগুলো থেকে পরীক্ষা নেওয়া হবে, প্রবলেম যেটা এটা লাইভ ক্লাসে সমাধান করে দেওয়া হবে যারা পেইড কোর্সে ভর্তি আছো। তো যারা ইউটিউব থেকে ক্লাসটা দেখতেছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারে কল দিবেন, তাহলে আমাকে পাওয়া যাবে। ক্লাসটা এই পর্যন্ত।